আমার কারিশমার বদনাটা দে। শায়েখে চুলকারি হযরত মাওলানা আল্লামা বুতুল শাহ রহমতুল্লাহ আলাইহি আমাকে খলিফা বানিয়েছেন। আমাকে ইজাজত দেওয়ার সময় বলিয়াছেন, আমি তোমাকে ইজাজত দিলাম। আমি বুতুল শাহ 103 বছর বিনা গোসলে আপন মাশুকের ধ্যানে মুগ্ধ থেকেছি। এখন আমার অনুকরণে, আমার স্মরণে তুমিও 103 বছর বিনা গোসলে আপন মাশুকের ধ্যানে মগ্ন থাকবে। আজ আমার 103 বছর পূর্ণ হয়েছে।
এইরকম একটি অসম্ভব কাজকে সম্ভব করে দেখাতে হবে। আমি এরকম একটি ইচ্ছা নিয়ে আপনার কাছে এসেছি।
তুই এমন কোনো কাজ নাই যা বাবা পারে না।
12 বছর 15 বছর ছেলেদের সন্তান থাকে, কিন্তু আমার 12-15 পের হয়ে প্রায় 20 চলে যাচ্ছে, কিন্তু আমার সন্তান আসছে না এখনো কেন? আমি একটি সন্তানের আর্জি জানাচ্ছি আপনার কাছে।
তোর সন্তানের জন্যে আমাকে মারিফতের জগতে যেতে হবে। এই কট্টস, এই কট্টস, তোরা মাশুকের নামে জিকির শুরু কর। মাশুকের নামে ধ্যানে বসে যা। মারিফতের জগতে তালাশ করে দেখেছি, আগামী 3 মাসের ভিতরে তুই বাবা হতে চলেছিস। ওই কট্টস, আমার কারিশমার বদনাটা দে। তুই কি বাবার কাছে কোনো হাদিয়া নিয়ে এসেছিস?
জি বাবা, আপনার বোতল মাজারের নাম শুনে আমি এক জোড়া গাঁজা নিয়ে এসেছি, এক পোটলা।
তুই যে বদনাটা আমার হাতে দেখতে পাচ্ছিস, তাতে আমার পীর ও মুর্শিদ শায়েখে নকশবন্দি সারা গায়ে পাতলা খিচুড়ি, দিনে রাতে চুলকানি, জনাব হযরত মাওলানা শায়েখ আল্লামা নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির 103 বছর পূর্ণ হওয়ার পর তিনি যেই গোসল করেছিলেন, সেই গোসলের বরকতান পানি এখানে উপস্থিত হয়ে আছে। এই পানি এমন কোন কাজ নাই যা সে পারে না। বাবার স্মরণে এই পানি যে ব্যবহার করবে, যেই নিয়তে ব্যবহার করবে, তার নিয়ত পূর্ণ হয়ে যাবে। তোর সকল প্রশ্নের জবাব বুতুল শাহ বাবার এলেমের মহাভান্ডারে লুকায়িত আছে।
আপনি আমার প্রথম প্রশ্নের উত্তর দিন, আপনি কোরআন সম্পর্কে কি জানেন বলেন। দ্বিতীয় প্রশ্ন, আপনি হাদিস সম্পর্কে কি জানেন আমাকে বলেন। আপনি বালাগাত শাস্ত্র সংক্রান্ত ব্যাপারে কি জানেন বলেন। আপনি মান্তিক শাস্ত্র ব্যাপারে কি জানেন বলেন।
বাবা জীবন
আপনি মানুষকে সঠিক পথ দেখানোর জন্য কোরআন এবং হাদিস আপনি অবলম্বন কি আমরা জানতে চাই।
এই কট্টস, এই কট্টস, তোরা চুপ করে আছিস কেন? এই সমস্ত প্রশ্নের জবাব বুতুল শাহ বাবার এলেমের মহাভান্ডার থেকে উত্তর দিচ্ছিস না কেন?
ওরা তো উত্তর দেবে না, ওরা তো আগেই পালিয়েছে, ওরা মঙ্গল গ্রহে চলে গেছে। আপনার বাবা উত্তর দিন তাড়াতাড়ি।
তোর সকল প্রশ্নের জবাব আমি বুতুল শাহ একলাই দিতে সক্ষম, তবে তোকে চোখ বন্ধ করতে হবে।
চোখ বন্ধ করলেই আপনি উত্তর দিয়ে দিবেন না?
হ্যাঁ, তুই চোখ বন্ধ করে দেখ, আমি এলেমের ভান্ডার থেকে তোর জন্য প্রশ্নের জবাব নিয়ে আসছি।
আপনার কথা হ্যাঁ, আমরা অতক্ষণ
নিচে বল ভাই, নিচে বল।